রে, তোর কান্না আমি নবী সইতে পারি না, তুই এখানের মধ্যে বসে বসে কান্না করতেছ বিলাল রে, আমি নবী তোর কান্না মদিনার থেকে শুনে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুগণ, আজকে আমরা ত্রিপুরায় বসে যদি দুরূদ পড়ি তাহলে এই খবর আমার নবীর কাছে যাবে কিনা? একশো পার্সেন্ট আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত বিলাল নবীকে পেয়েছে, বিলাল নবীর কদমের মধ্যে চুমাইছে আর বলেন, নবী গো, ও নবী, আমি আর সইতে পারলাম না, নবী গো আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন মারহাবা। ও বন্ধুগণ আমার, আমরা কোন নবীর উম্মত আমরা একটা বারও বিচার করি না। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে লকব দিয়েছেন, এই রকম লকব কোন নবীর নাই। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে মুজাম্মিল বলে রেখেছেন, আমাদের নবীকে মুদ্দাসসির বলে রেখেছেন, আমাদের নবীকে উম্মি বলে লকব দিয়েছেন। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও জিসকে লিয়ে महफिल कौनैन सजी है, फिर दोस्त बारी जिसके वसीले से बनी है, ও জিসকে লিয়ে সবাই বলেন महफिल कौनैन सजी है, फिर दोस्त बारी जिसके वसीले से बनी है, ओ हाशिमी माँ की ओ हाशिमी माँ की मदन उन अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। সবাই বলেন ও মেরা নবী, ও মেরা নবী মেরা নবী মেরা নবী है, ও মুজাম্মিল ইয়াসিন ও মুদাসসির তাহা, क्या क्या नए से मौला ने पुकारा। बोले मरहबा। मुज़म्मिल यासीन व मुदस्सिर ताहा, क्या क्या नए अल्काब से मौला ने पुकारा, क्या शान है उसकी, क्या शान है उसकी के जो उम्मी को भी है। ओ मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी है। अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। उस पर ही नजर, उस पर ही नजर सारे ज़माने की लगी है। ओ मेरा नबी, ओ मेरा नबी, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी है। वा शम्स दुहा चेहरा अनवर की झलक है, वल्लैल सदा गेसुए हज़रत की लचक है। बोले मरहबा। वा शम्स दुहा चेहरा अनवर की झलक है, वल्लैल सदा गेसुए हज़रत की लचक है। आलम को दिया, आलम को दिया जिसके वसीले से मिली है, ओ मेरा नबी, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ মেরা নবী হে। বলেন মারহাবা। ভালো লাগছে না খারাপ লাগছে? ও বন্ধুগণ আমার, এই যে উম্মি লকব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী ছাড়া আর কাউকে দিলেন না। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আমি আজকে এক সপ্তাহ হয়েছে বাড়ির মধ্যে জানি না, গত তেইশ তারিখ বাড়ি থেকে বের হয়ে গেছিলাম। এখন গুয়াহাটি, লঙ্কা, পূজায় আপনাদের এই যে গোটা ত্রিপুরায় আমার মোটামুটি চলে যাচ্ছে, এই জন্য আমি কিছু রোগা হয়ে গেছি, মানে একটু অ্যালার্জি হয়ে গেছে, এই জন্য অনেক কষ্ট হইতেছে। আর আরো বেশি আপনাদেরকে আমি কষ্ট দিয়ে ফেলেছি। আপনারা সবাই আপনারা আমার কোথায় কষ্ট পেয়েছেন? কে কে কষ্ট পেয়েছেন একটু দেখান ভাই। যা কিছু প্রয়োজন হয় আমি মোটামুটি এখানে সংশোধন করে যাব। কেউ তো কষ্ট পাইছেন না? তাইলে আরো একটু সময় তো দিতে পারবেন। সাড়ে বারোটা বেজে গেছে, একটা আমি শেষ করে দিব আধা ঘন্টা সময়, কারণ আপনাদেরও তো মোটামুটি সন্ধ্যার থেকে বসেছেন, কেউ আসরের পর থেকে বসেছেন, ঠিক না বলুন? তাইলে হযরত বিলালকে কি করলেন নবী? ঘরের মধ্যে এসে কালিমা পড়াই দিলেন, বলেন আল্লাহু আকবার। নবীজির এই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এই ক্ষমতা দিয়েছেন, বলেন আল্লাহু আকবার। এখন কিন্তু হযরত বিলাল নবীর উপরে দুরূদ পড়ে, কিন্তু এই দুরূদের সুর একটা ইহুদি গোলামের কানে চলে গেল। ওই ইহুদি গোলামটা বলে, বিলাল তুমি কার উপরে এত সুন্দর শের পড়ো? তার কিন্তু প্রথমে ভালো লাগে, কিন্তু কি পড়ে সে তো আর বুঝে না। হযরত বিলাল ডাক দিয়ে বলেন, বাইরে আমি আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। কিন্তু প্রথমে এই গোলামটা বুঝে না যে নবী খেয়ে কার উপরে দুরূদ পড়ে। একদিন গল্প করে করে তার মালিকের কাছে বলে দিয়েছে। মালিক শুনে বলল, নারাজ, কিন্তু ঘটনা তো খারাপ হয়ে গেল। আমার বাড়ির মধ্যে কোন মুসলমান নাই, কিন্তু আরেক বেটা যে মুসলমান, কিন্তু মালিক তো জানে না। বলল, এই গোলাম তুমি কি কও? বলে, হ্যাঁ, তোমার ছোট্ট যে গোলাম সে তো মুসলমান হয়ে গেছে, বলে তাকে আনো আমার কাছে। ও বন্ধুগণ আমার, ছোট্ট বিলাল কে মালিকের কাছে নেওয়া হলো। মালিক ডাক বলে, বিলাল, ও বিলাল, শুনলাম তুমি নাকি মুসলমান হয়েছ। আচ্ছা আপনারা বলেন, বিলাল কি না করবে না কি বলবে? মুসলমান হইলে কি মিথ্যা বলা যায়? কিন্তু আমরা তো পাড়ায় পাড়ায় মিথ্যা বলি। আমাদের নাম হলো মুসলমান, আমরা কিন্তু পাড়ায় পাড়ায় আমরা মিথ্যা কথা বলি, পাড়ায় পাড়ায় আমরা মানুষের গীবত করি। কিন্তু বন্ধুরা আমার, দেখেন স্বপ্নে যুগে মুসলমান হলেন বিলাল, বয়স মাত্র সাত কয় বছর? মাত্র সাত বছর বিলালের। বিলাল ডাক বলে, মালিক, আমি তো মিথ্যা বলে পার বলতে পারতাম, কিন্তু মালিক আমি যে ধর্ম গ্রহণ করেছি এই ধর্মের মধ্যে মিথ্যা বলার কোনো সুযোগ নাই। বলেন আল্লাহু আকবার। ছোট্ট সাহাবী সাত বছরের বালক বিলাল বলল মিথ্যা বলার কোনো সুযোগ নাই, কিন্তু আমরা মুরব্বী হয়ে যাই, আমরা দুই তিনবার হজ করে চলে আসি, আমরা প্রতি ওয়াক্তে নামাজের মধ্যে আগের আগের কাতারে থাকি, কিন্তু মসজিদ থেকে বের হয়ে যায়। অনেক মুরব্বীকে দেখা যায় অনেক ধান্দাবাজি করতেছে। আপনাদের এদিকে আসেনি? হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের এদিকেও আছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এরকম কাজ থেকে বাঁচায়, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যেহেতু মুসলমান হয়েছি, আমাদের আদর্শ দেখে অন্য ধর্মের মানুষ লজ্জা পাওয়ার দরকার, ঠিক কিনা বলুন? কিন্তু আজকে আমাদের মধ্যে এমন আদর্শ হয়েছে, আমাদের আদর্শ দেখে অন্য ধর্মের মানুষ ছি ছি বলে, ঠিক কিনা বলুন? ও বন্ধুরা আমার, হযরত বিলাল ডাক দেয়া বলে, মালিক, আমি যে ধর্ম গ্রহণ করেছি এই ধর্মের মধ্যে মিথ্যা বলা নাই, যার জন্য আমি তোমাকে বলে দিলাম মালিক, আমি আজকে তিন চার দিন হয়ে গেছে আমার নবী খাবের মধ্যে এসে আমি বিলালকে মুসলমান বানাইয়া দিছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। মদিনা মদিনা আসে কোন মিনের ঠিকানা, বলো মদিনা আসে কোন মিনের ঠিকানা। দিদার কাঁদো সবাই, কাঁদো সবাই হও না নবীর দিওয়ানা। মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি কতবার দেখল নবীজি, বলেন জালালউদ্দিন সুয়ুতি কতবার দেখল নবীজি, এতবার দেখিয়াও নবী মনে জ্বালা মিটিল না। মদিনা চল মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মারহাবা। এইবার কিন্তু উমাইয়া বলে, বিলাল তোমাকে আমি ভালো করে একটা কথা বলতেছি, তুমি ইসলাম ছাড়বা না ইসলাম ছাড়বা না? হযরত বিলাল ডাক বলে, মালিক, আমি যে কালেমা পড়ে আমার মাকে আমি বলতে পারলাম, যে কালেমা পড়ে আমি আমার বাবাকে বলতে পারলাম, মালিক এই কালেমার মধ্যে এত মজা, এত মজা, এই নবীর হাত ধরে আমি যে মজা পেয়েছি, আমার মায়ের কথা ভুলে গেছি, বাবার কথা ভুলে গেছি, আমার জান যাবে রে, আমার প্রাণ যাবে, কিন্তু আমি ইসলাম ছাড়বো না। আল্লাহু আকবার। এইবার উমাইয়া বলে, না, বিলালকে এইভাবে হবে না। বলল, এ আমার গোলামেরা, তোমরা খেজুরের পাতা দিয়ে একটা রশি বানাও, আর আমার বড় যে উট যেটা আছে এটাকে তোমরা নিয়ে আসো, আর বিলালের গলার মধ্যে বাঁধো, আর মরুভূমির মধ্যে বিলালকে টানো। বলেন নাউযুবিল্লাহ। ও বন্ধুগণ আমার, প্রতিদিন যেই সময় দুপুর বেলা হয়ে যায়, ও বন্ধুগণ আমার, যারা হজের মধ্যে চলে গেছেন, সৌদি আরবের মধ্যে চলে গেছেন, আপনারা বুঝতে পারবেন দুপুর বেলায় যেই সময় বালির মধ্যে দিয়ে যাওয়া হয়, এই সময় দেখা যায় আগুন ধরালে যেভাবে ঝিক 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 করে, ওই মরুভূমির বালির মধ্যে বালি গরম হয়ে এইভাবে ঝিক ঝিক করে। ও বন্ধুগণ আমার, এই উত্তপ্ত বালির উপরে ছোট্ট শিশু বিলালকে প্রতিদিন টানা হয়। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এত কষ্ট, এত কষ্ট, একটা ছোট্ট কিন্তু বিলাল মুখ দিয়ে শুধু আহাদ আহাদ শব্দ বলে। কি বলে? আহাদ শব্দ বলে। ও বন্ধুগণ আমার, একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, কিন্তু বিলালকে এক ঘন্টা টানা হতো। এরপরে বিলালের হাত বেঁধে পাও বেঁধে বুকের উপরে বড় একটা পাথর চাপা দিয়ে রুদ্রের মধ্যে রাখা হতো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় শুনেন কে যেন বাড়ির মধ্যে আহাদ আহাদ শব্দ বলে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে গেলেন, গিয়ে ডাক বলেন, বাবা রে, তুমি কে, তোমার নাম কি, তোমাকে কেন এত নির্যাতন করা হয়? হযরত বিলাল ডাক দিয়ে বলেন, বাবা গো, ও বাবা, এই জমিনে আমার আপন বলতে কেউ নাই, আমার আপন বলতে আমার আল্লাহ আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। হযরত বিলাল ডাক দিয়ে বলেন, ও ভাই, ও ভাই, আপনার নাম কি, আপনার নাম কি? হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, এ বাবা, আমি হইলাম নবীজির গোলাম হযরত আবু বকর। বলেন আল্লাহু আকবার। যেই সময় নবীজির নাম শুনাইলেন, হযরত বিলাল হাউমাউ করে কান্দে। বিলাল ডাক দিয়ে বলেন, ও ভাই আবু বকর, আবু বকর রে, আমাকে আমার মালিক আমাকে নির্যাতন করে, আমি এই যে উমাইয়া, এই উমাইয়ার আমি ক্রীতদাস তার গোলাম, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, আমার একটা দোষ, আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। হযরত আবু বকর বললেন, ও বিলাল, তোমাকে ওরা মারতে মারতে মেরে ফেলবে, তুমি যে মুখ দিয়ে আহাদ আহাদ শব্দ বলো, বিলাল রে, ও বিলাল, আমি বলে গেলাম, তুমি এই আহাদ শব্দটা মুখ দিয়ে আসতে বলবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আসার সময় আবার দেখলেন বিলাল আহাদ আহাদ শব্দ বলতেছেন, আর উমাইয়া সেনাবাহিনীরা মারতে আসে। হযরত আবু বকর বলেন, বিলাল রে, এ বিলাল, আমি তোকে বললাম জোরে জোরে আহাদ শব্দ বলবে না। হযরত বিলালের প্রেম ভালোবাসা কতটুকু একটু মনোযোগ দিয়ে শুনেন ভাই। হযরত বিলাল ডাক দিয়া বলেন, আবু বকর, আমি কেন জোরে জোরে আহাদ শব্দ বলি, এই মাহাত্ম্য তুমি জানো না। আবু বকর রে, উমাইয়ার লোকেরা আমাকে মারতে মারতে আমার শরীরের মধ্যে ব্যথা হয়ে যায়, আমি হাত লড়াইতে পারি না, পাও লড়াইতে পারি না। ও আবু বকর, যেই সময় আমি হাত তুলে আহাদ শব্দ বলি, আহাদ শব্দ বলার সঙ্গে সঙ্গে আমার শরীরের সকল ব্যথা দূর হয়ে যায়। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। কতটুকু নবীর প্রেমিক ছিলেন, আল্লাহর প্রেমিক ছিলেন। আল্লাহর নবীর সাহাবীরা কোথায় আর আমরা কোথায়, একটু আমরা বুঝতে চাই না, ঠিক না বলুন? আমরা বুঝতে চাই না বন্ধুরা আমার। হযরত বিলাল ডাক বলেন, ও আবু বকর, আপনি আমার নবীর কাছে একটা খবর পৌঁছাইবেন, আমার নবীকে বলবেন আমি বিলাল বাঁচব না, আমি বিলাল বাঁচব না। আবু বকর, আমি যদি মারা যাই আমার নবীকে বলবা, আমার নবী যেন আমার জানাজার নামাজটা পড়াইয়া দেয়। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার, হযরত আবু বকর কান্না করে করে নবীজির কাছে চলে গেলেন, গিয়ে নবীজিকে বিস্তারিত ভাবে বলে দিলেন। ও বন্ধুগণ আমার, নবীজিকে বলার সঙ্গে সঙ্গে নবীজি হাউমাউ করে কান্না আরম্ভ করে দিলেন। বললেন, রে আবু বকর, আজ থেকে এক সপ্তাহ আগে আমি মদিনা থেকে আমি আমার বিলালকে গিয়ে আমি কালিমা পড়াইছি। এ আবু বকর, পারবেনি আমার বিলালকে আজাদ করে দিতে? জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার, হযরত আবু বকর ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো টাকা পয়সা নাই, আপনার উসমান গনি সাহেব আপনার বিলালকে আজাদ করা যাবে না। তাইলে বোঝা গেল কি যে উসমান গনি এমন একজন দাতা ছিলেন। কি ছিলেন? এমন একজন দাতা ছিলেন, এমন একজন ধনী মানুষ ছিলেন। নবীজি ডাক দিয়া বলেন, আবু বকর, আমার আলীকে ডাক। আবু বকর আলীকে ডাকলেন, আলী চলে আসলেন। আলী এসে ডাকতে বলেন, নবী গো, ও নবী, আপনি কাঁদেন কেন? ও বন্ধু, আমার কথাগুলো শর্ট করে বললাম। নবীর ডাকতে বলেন, আলী রে, যা যা, আমার সাহাবী আবু বকরের কাছে যা, আমার সাহাবী উমরের কাছে চলে যা, উসমান গনির কাছে চলে যা। আমার উসমান গনি ছাড়া, আমার উমর ছাড়া রে আমি নবীর কান্না বন্ধ হবে না। আল্লাহু আকবার। হযরত আলী চলে গেলেন, উসমান গনিকে গিয়ে খবর দিলেন, উসমান রে, ও উমর আয়, আয় রে, আয়, আমার নবীর কান্না বন্ধ করতে হবে। হযরত উসমান চলে আসলেন, হযরত উমর চলে আসলেন, এসে ডাক দিয়া বললেন, নবী গো, ও নবী, আপনার মাথা নিতে এসে আমি মুসলমান হইলাম। নবী গো, আমি আমার ছেলে ছাড়লাম, মেয়ে ছাড়লাম, আমার স্ত্রী ছাড়লাম, আত্মীয় স্বজন ছাড়লাম, আপনার প্রেমে পড়ে গো নবী। নবী গো, আজকে আপনার চোখে পানি থাকবে, আমি উমর কিন্তু সইতে পারবো না। নবী গো, ও নবী, আপনাকে কে কি গালি দিয়েছে না মেরেছে? নবীজি বলেন, ওরে কেউ আমাকে মারে নাই, কেউ গালি দেয় নাই। উমর রে, আমার ছোট্ট সাহাবী বিলালকে তার মালিক এমন ভাবে আঘাত করতেছে রে, আমার বিলালের খবর শুনে আমার প্রাণটা অন্তরটা দুই ভাগ হয়ে গেছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার, হযরতে উমরকে আল্লাহ হযরতে উসমান গনিকে বলেন, উসমান গনি রে, তোমরা যাও যাও আবু বকরকে সঙ্গে নিয়ে তোমরা আমার আমার বিলালকে তোমরা আজাদ করে নিয়ে আসো। বন্ধুগণ আমার, চলে গেলেন উমাইয়ার বাড়িতে। উমাইয়ার বাড়িতে গিয়ে উমাইয়াকে বললেন, উমাইয়া, তোমার বাড়িতে নাকি ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা গোলাম আছে, তার নাম হলো বিলাল। বলে হ। বলে তোমার এই গোলামটাকে তুমি মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিবারে ভাই, কিন্তু তুমি তো আমার ছোটকালের বন্ধু ছিলা, বাইরে মানুষকে মেরে লাভ নাই। তুমি কত দিয়ে এই বিলালকে কিনেছো, এই বিলালকে আমার কাছে বিক্রি করে দাও। উমাইয়া বলে, ও উসমান, আমি বিলালকে মাত্র দশ দিরহাম দিয়ে কিনেছিলাম, কিন্তু এখন আমি আর দশ দিরহাম বিক্রি করতে পারবো না। এটা তো ইহুদির বাচ্চা। কি বাচ্চা? ইহুদির বাচ্চা। ও বন্ধুগণ আমার, ইহুদির বাচ্চা বলে, উসমান রে, আমাকে একশো দিরহাম দিয়ে আমি বিলালকে তোমাদের হাতে দিয়ে দিব। দেখেন হযরত উসমান গনির ইমানের কতটুকু পাওয়ার, কতটুকু পাওয়ার। উসমান গনি চিৎকার মেরে বললেন, এ উমাইয়া, উমাইয়া রে, তুই তোর জীবনের আজকে সর্ববৃহৎ একটা ভুল করে ফেলেছ রে উমাইয়া। উমাইয়া রে, আজকে এই বিলালের বিনিময়ে যদি আমি উসমানের সকল ধন যদি চাইতে, আমি নবীর মুহাম্মদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবীর সাহাবীকে উদ্ধার করতে, নবীর চোখের পানি বন্ধ করতে আমার জীবনের যত ধন সম্পদ আমি সব কিছু তোকে দিয়ে দিতাম। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এটা ছিল সাহাবীদের প্রেম ভালোবাসা। বলেন আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে আনলেন হযরত উসমান গনি। বন্ধুগণ আমার, নবীজির সামনে নিয়ে আসা হলো। যেই সময় হযরত বিলাল নিজ চোখে নবীজিকে দেখলেন, নবীজিকে গলা জড়াইয়া ধরলেন আর বললেন, নবী গো, ও নবী, এই ইসলামের জন্য আজ দিন পর্যন্ত নবী আমার থেকে কোন সাহাবী এত কষ্ট করে না। নবী গো, আমার দুঃখ নাই, কোনো দুঃখ নাই গো নবী। নবী গো, আমার ইমানের বিনিময়ে, আমার ত্যাগের বিনিময়ে গো নবী, আপনি নবীকে আমি পেয়েছি, তার জন্য আমার জীবনের সকল দুঃখ আমি ভুলে গেলাম। জুড়ে জুড়ে বলেন না আল্লাহু আকবার। ও মদিনা তোমায় ভুলতে পারি না, বলো ও মদিনা ভুলতে পারি না। কিভাবে ভুলব তোমায়, কিভাবে ভুলব তোমায়, ভুলো না ভুলো না, তোমার বুকে শুয়ে আছে যে জনা, তাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করত না। বলো ও মদিনা তোমায় বলতে পারি না, বলো ও মদিনা বলতে পারি না, ও মদিনা তোমায় বলতে পারি না।
তোমার বুকে শুয়ে আছে আমার নবীজি, তাকে হারালে হারাবো জীবনের ছবি। তোমার বুকে শুয়ে আছে আমার নবীজি, তাকে হারালে হারাবো জীবনের ছবি। তাহার প্রেমে মন দিলে, তাহার প্রেমে মন দিলে আল্লাহ খুশি হয়ে যায়। মদিনা তোমায় বলতে পারি না, বলো ও মদিনা বলতে পারি না। কিভাবে বলবো তোমায়, কিভাবে বলবো তোমায়, বলো না বলো না, তোমার বুকে শুয়ে আছে যে জনা, তাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করত না। কথাটা সত্য না মিথ্যা? জুড়ে বলেন না, কথাটা সত্য না মিথ্যা? আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক দিয়ে একটা নূরে মুহাম্মদ পাখি বানাইলেন, কুদরতি ডান হাতের মধ্যে বসাইলেন। ডান হাতের মধ্যে বসাইয়া আল্লাহ জিকির করতেছেন, ইয়া মুহাম্মদ।